আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজুবঙ্গের কারণ জানি রোজা ভঙ্গের কারণ জানি কিন্তু ইমান ভঙ্গের কারণ জানি না ইমান কি ভাঙে না ভাঙে না ভাঙে তো ভাঙলে এবার ইমান ভঙ্গের কারণ গুলো বলতে পারবেন এরকম মানুষ কয়জন একজনও উঠার নাই অজু অজুভঙ্গের কারণ জানেন যারা তারা হাত হাততোলেন সবাই জানেন মাসা আল্লাহ তাহলে অজুভঙ্গের কারণ জানেন নামাজ ভঙ্গের কারণ জানেন অজু ভাঙলে নামাজ ভঙ্গলে সেটা বড় বিষয় না ইমান ভাঙলে সেটা বড় বিষয় ইমান ভাঙলে সেটা বড় বিষয় না ইমান কিসে ভাঙে আপনি যদি না জানেন তাহলে জোড়া লাগাবেন কেন ভাঙলে আবার সেটা আবার নবায়ন করবেন রিপেয়ার করবেন কিভাবে রিপেয়ার যদি না করতে পারেন আপনার বয়স আশি নব্বই চলে গেছে ইমান কতবার ভেঙে বসে আছে আপনি জানেনও না জোড়া লাগান নাই তাহলে আপনি বেইমান হয়ে দুনিয়া থেকে যাচ্ছেন ডেঞ্জারাস না বিষয়টা এই যে ইমান ভঙ্গের কারণগুলো সম্পর্কে জানা দরকার আছে না নাই আমি এক নজরে সংক্ষেপে বলে দিচ্ছি ইমান ভঙ্গের কারণগুলোকে ওলামায় কারণ নানাভাবে ব্যাখ্যা করেছেন মৌলিক কারণ খুবই কম এর ভিতরে প্রসিদ্ধ একটা ব্যাখ্যা হলো ভঙ্গের কারণ আছে এই দশটি কারণের ভিতরে সর্বপ্রথম কারণ হল শিরকে আকবর করা আল্লাহর সঙ্গে কাউকে সাব্যস্ত করা আল্লাহকে যেভাবে ইবাদত ইবাদত করছেন একই কোন কোনো কোন কবরকে করলেন আপনি আল্লাহকে যেভাবে উপাসনা করতেছেন সেই উপাসনাটা যদি কোনো মানুষকে করেন আল্লাহ কে যে ইবাদত নিবেদন করতেছেন সেই ইবাদত একইভাবে অন্য কোনো মানুষ বা ব্যক্তিকে বা কোনো বস্তুকে করেন যেভাবে মস্মিকরা কোনো মূর্তির সামনে ইবাদত করে সে যেরকম শিরকে লিপ্ত হয় মুশ্রিক হয়ে যায় মুসলমানের সন্তান ইমান আনার পর যদি শিরকে আকবর করে তাহলে সেক্ষেত্রে সে কি হয় মুর্শিক হয় এই শির এটা ইমান ভঙ্গের কারণ শির কীভাবে হয় বিস্তারিত হয় এগুলো আমরা জানবো ইনশাল্লাবঈদুলিল্লাহ অন্য কোনো আলোচনায় দ্বিতীয়ত আল্লাহর সাথে বান্দার যদি কোনো মিডিয়া সাব্যস্ত করেন কিরকম মিডিয়া যে এর ছাড়া আল্লাহরে পাওয়া যাবে না যেমন আমাদের অনেক ধর্মের ভাইরা মনে করেন যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না বিভিন্ন দেবতা ধরতে হবে অনেক দেবতার পুজো করে তারপরে ঈশ্বর পর্যন্ত আল্লাহ পর্যন্ত যেতে হবে ইমানদার যদি মনে করে যে আল্লাহকে পাইতে হইলে আল্লাহর বিভিন্ন ভায়া আছে এগুলো ধরতে হবে ওনাদেরকে ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না এরকম যদি মনে হয় এবং আল্লাহর এ বাদরটা তাদের মাধ্যমে করে তাহলে সেটাও ইমান ভঙ্গের কারণ তৃতীয় ইমান ভঙ্গের কারণ হল যে যদি কেউ মনে করে যে ব্যক্তি অমুসলমান ভিন্ন ধর্মের অনুসারে বেঈমান ইমান আনেন নাই মনে করে যে না তারটাও ঠিক আছে তাহলে এই লোক বেঈমান এই লোক থেকে খারিজ হয়ে যায় এটা ইমান ভঙ্গ হয়ে যাওয়ার মতো কারণ কারণ আপনি একটা লোক আল্লাহর প্রতি অবিশ্বাসী আপনি বললেন না তারটাও ঠিক আছে আমাদের অনেক মুসলমান ভাইরা আছে আজকাল তাদের বিশ্বাসগুলো গোলালু মার্কা বিশ্বাস হয়ে গেছে তাদের বিশ্বাসগুলো এখন আপনার শৈথিল্য প্রদর্শনকারীদের বিশ্বাস হয়ে গেছে কিরকম সেটা বলে যে সব ধর্মই ঠিক আছে এরকম কিছু সুশীল আছে না সুশীল এই সুশীল টাইপের মুসলমান আছে কিছু যে বেশি ভালো সাজে বলে যে সব ধর্মই ঠিক আছে সব ধর্মই তো ভালো কথা বলে যে ব্যক্তি আপনার মালিকের অস্তিত্বই স্বীকার করে না বা মালিকের দেয় না সে কিভাবে ঠিক থাকে ভালো কাজ করে আপনি ভালো বলেন কিন্তু সে কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইমানদার হতে সে ইমানদারই না আল্লাহর কাছে গ্রহণযোগ্য মানে হতে পারে এই জন্য যে বেঈমান তাকে বেঈমান মনে করতে হবে যে ইমানদার তাকে ইমানদার মনে করতে হবে তার সাথে আপনাকে মারামারি করতে কেউ বলে নেই সে করুক বাধাও দিতে বলে নেই তারটা সে করুক কিন্তু আপনার মনে রাখতে হবে এটা ইসলাম এটা কুফর, এটা ইমান এটা বেঈমান স্পষ্ট থাকতে হবে আপনি যদি গোলালের মতো সব পাকায় ফেলান এটা কিন্তু ইমান ভঙ্গের কারণ হতে পারে চার নম্বর হলো যদি কেউ মনে করে নবী করিম সাল্লাহামের আদর্শের বাইরে অন্য কোনো আদর্শ আরো উত্তম আছে বেটার আছে এটা ইমান ভঙ্গের কারণ হতে পারে পাঁচ ঘৃ লাগে এই যে মেয়েদেরকে আল্লাহ তালা ছেলেদের অর্ধেক দিতে বলেছে এইটা আমার ভাল লাগে না আসে না কিছু সুশীল এরকম বলে আরে ভাই তোমার ভালো লাগাতে না লাগাতে কি আসছে তুমি কি বুঝবে আল্লাহ কেন অর্ধেক দিয়েছে মেয়েরা আল্লাহ খরচের কোনো আইটেম দেয় নাই আবার অর্ধেক দিয়েছেন কোথেকে বাপের সম্পদ থেকে মায়ের সম্পদ থেকে আবার স্বামীর সম্পদ থেকেও ভাগ পাবে সন্তান থেকেও ভাগ পাবে মহর্ত পাবেই খরচ কিন্তু এক টাকাও নেই আর ছেলের খরচ সব জায়গায় আছে শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি পোলটাও তার নিতে হয় বাহার বাড়িতে গেলে ফলের প্যাকেটটাও তার কিনতে হয় বইয়ের খানার টাকাও দিতে হয় নিজেরটা তো দেওয়া লাগেই তারপরে বলা হয়েছে তার দুই টাকা আর মেয়েরে বলছে তুমি কাউকে খাওয়াইতে হবে না মিষ্টি কোনোটা বিল তোমার দিতে হবে না তোমার নিজেরটাও তোমার খরচ করা লাগবে না স্বামী দিবে তুমি শুধু টাকায় থাকবা আর অর্ডার দিবা বসে বসে এরপর তোমাকে এক টাকা দিলাম বেশি দেওয়া হয়েছে না কম দেওয়া হয়েছে কিছু ভাই আছেন যাদের মাথায় বুদ্ধি এত কম এরা হিসাব নিক বোঝে না অঙ্ক বুঝে না আপনার বুঝে আসুক আর না আসুক আল্লাহ আছে এই জন্য যদি কেউ আল্লাহর কোন নির্দেশকে রসুল সাল্লামের কোন বিধানকে অপছন্দ করে ঘৃণা করে এর ফলে চলে যায় আরেকটা হলো শরীয়তের কোনো বিষয় যদি কেউ বিদ্রুপ করে ঠাট্টা করে তামাশা করে আসে না অনেকে দুষ্টাম করে ব্যঙ্গ করে দায়নিয়া ব্যঙ্গ করে জিনিসটা সুন্নত হতে পারে কিন্তু আপনি ঠাট্টা করলেন রাসুল করেছে হ্যাঁ বিদ্রুপ করলেন সাথে সাথে কি হয়ে যাবে হারা হয়ে যাবে এটা ইমান ভঙ্গের কারণ ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো ইসলামের শত্রু যা তাদেরকে যারা প্রত্যক্ষ মদত দেয় সহযোগিতা করে ইসলামের শত্রুতা করার জন্য এরা মোনাফিক এর ফলে ইমান ভঙ্গ হয় ইমান ভঙ্গের আরেকটা বড় কারণ হলো কেউ যদি মনে করে কিছু মানুষ আছে এরা ইসলামের গন্ডির ইসলামের বিধিবিধানের উর্ধে উঠে গেছে এদের নামাজ কালাম পড়া লাগে না বলে না বাবা করা লাগে না বাবা অনেক বাবা আরে ভাই আপনার বাবা এত আলাইহি সাল্লাম তিনি মৃত্যুর মুহূর্তে বুখারীর হাদিস যে দুইজন সাহাবীর কাঁধে দুই হাত দিয়া হেঁটে হেঁটে মসজিদে যে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না যারা মদিনা গেছেন জানেন ওনার কবরটা ছিল ওনার বাসা আর ওনার মেম্বারটা থেকে এখানে কতটুকু দূরত্ব আমাদের প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলের মাথা এত দূর হবে না এত কাছে এইটুক যাওয়া হেঁটে যাওয়ার শক্তি ছিল না তখন দুই সাহাবীর কাঁধে দুই হাত ভর করে তিনি দাঁড়িয়ে তাদের শরীরের উপরে ভার ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে হেঁসরেতে হেঁসরেতে টানতে টানতে নিয়ে মসজিদে নামাজ পড়ছেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আর আপনার বাবার নামাজ পড়া লাগে না এ বাবা কি বন্ড বাবা না আল্লাহ কোরআনে বলছেন ওয়া ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন

ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় কুফুরি কালামের মাধ্যমে মানুষের ক্ষতি করা হয় আছে না নাই অনেকগুলো এটাও ইমান ভঙ্গের কারণ এবং ইমান ভঙ্গের আরেকটা কারণ হলো দিনের ব্যাপারে একেবারে আপনার বেখেয়াল একেবারে বেখবর কিরকম বেখবর ধরেন আপনার কখনো সে নামাজ পড়েন কখনো দিনের কোনো বিষয় নেয় নাম কাজতে শুধু মুসলমান আর ইসলামের কোনো কিচ্ছুতে তার মধ্যে নাই। তাহলে এই ব্যক্তিকে মুসলমান বলার কারণ থাকতে পারে না কারণ ইসলামের কোনো কিছুই তার মধ্যে দেখা যায় না আল্লাহ তালা আমাদেরকে ইমান মঙ্গের কারণগুলো থেকে হেফাজত থাকার তৌফিক দান